আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। যদি এই ছোট্ট সহজ আমলটা করতে পারেন, আপনাদের ঘরে সুখ শান্তি আসতেই থাকবে, ঘরে বরকত আসতেই থাকবে, সব দিক দিয়ে শুধু কল্যাণ আসবে, কল্যাণের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন, সমস্ত অকল্যাণগুলো, অভাব অনটনগুলো, অসচ্ছলতাগুলো ঘর থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, চিন্তা পেরেশানিগুলো দূর হয়ে যাবে, আর আল্লাহ তাআলা ঘরে সার্বিক কল্যাণের ফয়সালা করে দিবেন। যদি এই ছোট্ট আমলটা করতে পারেন, আপনাদের সাথে আমি শেয়ার করব খুবই কার্যকরী এবং পরীক্ষিত আমল। আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা দরকার। কোরআনে কারিমের আয়াতের দ্বারা আমলটা করতে হবে। তো বন্ধুরা, আয়াতটা হচ্ছে দুইটা আয়াত, এক তো সূরা আল ইমরানের তিয়াত্তর নাম্বার আয়াত, কিছু অংশ আর কি তিয়াত্তর নাম্বার আয়াতের, আর এরপর আয়াত চুয়াত্তর নাম্বার আয়াতটা। তো এই দুইটা আয়াত দিয়ে আপনাদের আমলটা করতে হবে। আমি আপনাদের প্রথমে পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। এতটুকুই। বন্ধুরা, আপনাদের আমলটা যেভাবে করতে হবে যে একটি কাগজের মধ্যে এই অংশটুকু লিখবেন, তিয়াত্তর নাম্বার আয়াত ও চুয়াত্তর নাম্বার আয়াত যতটুকু পাঠ করেছি এতটুকু একটা কাগজের মধ্যে লিখবেন। বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার দিন অজুর সাথে পাক পবিত্র অবস্থায়, পাক পবিত্র অবস্থায় আপনারা একটা কাগজের মধ্যে দুইটা আয়াত লিখবেন। এরপরে ওই কাগজটা আপনার ঘরের দরজার মধ্যে টাঙিয়ে রাখবেন। ঘরের যে দরজা আছে ওই দরজার মধ্যে টাঙিয়ে রাখবেন। ইনশাআল্লাহ এই কাজটা করতে পারলে আপনাদের ঘরে সুখ শান্তি আসবে, ঘর থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, ঘরে সচ্ছলতা থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে যদি বনিবনা না থাকে ওইটাও দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, ভালোবাসার সম্পর্ক বৃদ্ধি পাবে। মানে যত দিক দিয়ে ঘরে সুখ শান্তি হওয়া দরকার সব ব্যবস্থা হয়ে যাবে। দর্শক, এই ছিল আলোচনা আমলটি সম্পর্কে। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।